Hello বন্ধু, আপনার অথবা আপনার পরিচিত কারো কি প্রচণ্ড পরিমাণ জ্বর হয়েছিল? দীর্ঘদিন যাবৎ জ্বরে ভুগেছেন, অনেক পরীক্ষা নিরীক্ষা করিয়েছেন, জ্বরের ওষুধ ডোজ কমপ্লিট করে খেয়েছেন, জ্বর আপনার সেরে গেছে বটে, কিন্তু জ্বরের পরবর্তী যে দুর্বলতা, এই দুর্বলতা কোনোভাবেই আপনার পিছু ছাড়ছে না। এর জন্য হয়তো অনেক পুষ্টিকর খাদ্য খাবার খাচ্ছেন, বিভিন্ন ধরনের মাল্টিভিটামিন ওষুধ খাচ্ছেন, অথবা জ্বরের ডোজ কমপ্লিট করে ওষুধের প্রতি আপনার একেবারে অভক্তি এসে গেছে, কোনোভাবেই আপনি অ্যালোপ্যাথি ওষুধ আর সেবন করতে পারছেন না। এমতো অবস্থায় আপনি সহ আপনার পরিচিত যে কোনো কারো জ্বরের পরবর্তী দুর্বলতা যদি হোমিও ওষুধের দ্বারা খুব দ্রুতই নির্মূল করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে জ্বরের পরবর্তী শরীর দুর্বল হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং ভিডিও শেষে আমি একটি মাত্র হোমিও ওষুধ বলবো, শুধু একটি হোমিও ওষুধ বলবো। এই ওষুধটি আপনি সহ যে কোনো ব্যক্তি সেবন করিলে জ্বরের পরবর্তী যে দুর্বলতা, এই দুর্বলতা খুব দ্রুতই নির্মূল হয়ে যাবে এবং আপনি স্বাভাবিক জীবনে ফিরে আসবেন। তো আপনাকে স্বাগত জানাই TIPS20 চ্যানেলের পক্ষ থেকে। আমি homeopathy doctor পল্লব। গ্রীষ্ম, বর্ষা, শীত সহ নানা মৌসুমে নানা ধরনের জ্বর হতে পারে, এটি কিন্তু স্বাভাবিক বিষয়। যেমন জ্বরের মধ্যে রয়েছে ডেঙ্গু, ম্যালেরিয়া, টাইফয়েড, করোনা, এ সকল রোগ জ্বর হতেই পারে, কিন্তু জ্বর সেরে যায়। অনেকের এই জ্বর দুদিন ভোগে, অনেকে আবার 20 দিন পর্যন্ত এই জ্বরে ভুগে থাকে। এই জ্বরের বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা করিয়ে ওষুধ সেবন করে, কিন্তু ওষুধ সেবন করার পরবর্তীতে দুর্বলতা শরীরে থেকে যায়। জ্বরের পরবর্তী শরীরের যে দুর্বলতা, এটিকে ডাক্তারি ভাষায় বলা হয় পোস্ট ভাইরাল ফ্যাটিক সিন্ড্রোম। এই পোস্ট ভাইরাল ফ্যাটিক সিন্ড্রোম এই সমস্যায় অনেকেই ভুগে থাকে। আমরা প্রত্যেকেই কর্মজীবী মানুষ, জ্বর হওয়াটা স্বাভাবিক বিষয়, কিন্তু জ্বরের পরবর্তীতে যে দুর্বলতা থেকে যায়, এই দুর্বলতা দূর না হলে আমরা কোনোভাবেই স্বাভাবিকভাবে কাজকর্মে নিয়োজিত হতে পারি না। এর কারণে আমাদের জীবনযাত্রায় অনেকটা ব্যাঘাত ঘটে। কিন্তু অনেক ক্ষেত্রে বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেও বা পুষ্টিকর খাদ্য খাবার সেবন করেও কিন্তু এই জ্বরের পরবর্তী দুর্বলতা নির্মূল হয় না। অনেকের আবার ওষুধের প্রতি একেবারে অভক্তি এসে যায়। এ অবস্থায় যদি হোমিও ওষুধের কয়েকটা ডোজ সেবন করে যদি দুর্বলতা দূর করা যায়, তার থেকে আর ভালো কিছুই হতে পারে না। আর এই জ্বরের পরবর্তী দুর্বলতা হোমিও ওষুধের দ্বারা দূর করার লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। এই ভিডিওতে যে ওষুধ বলেছি, এই ওষুধ সেবন করিলে জ্বরের পরবর্তী দুর্বলতা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। আপনার কোনো ডাক্তার দেখানোর প্রয়োজন হবে না। আপনি পাশের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে এই ওষুধটি কিনে এনে কন্টিনিউ সেবন করলে কিছুদিন স্বাভাবিকভাবে আপনার দুর্বলতা দূর হবে এবং আপনি স্বাভাবিক জীবনে খুব দ্রুতই ফিরে আসবেন। একজন ব্যক্তির জ্বরের পরবর্তী যে দুর্বলতা দেখা যায়, এই জ্বরের পরবর্তী শরীর দুর্বল হওয়ার সুনির্দিষ্ট কোনো কারণ নাই। কয়েকটি কারণের সমন্বয়ে বোঝা যায় যে জ্বরের পরবর্তী দুর্বলতা হতে পারে। এর মধ্যে আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো, যেমন ডেঙ্গু, টাইফয়েড, করোনা, ম্যালেরিয়া বা বিভিন্ন ধরনের জ্বরের সমস্যা দেখা দিলে বিভিন্ন ধরনের ওষুধ সেবন করে ডোজ কমপ্লিট করলেও পরবর্তীতে কিছুদিন জ্বরের ছিটে শরীরে থেকে যায়, যার কারণেও জ্বরের পরবর্তীতে এই দুর্বলতা দেখা যায়। অনেকের ক্ষেত্রে যাদের শরীরে বিভিন্ন রকম সমস্যা থাকে, যেমন ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার, থাইরয়েডের সমস্যা, রক্তশূন্যতা বা বিভিন্ন ধরনের সমস্যা যাদের শরীরে থাকে, তাদের ক্ষেত্রে জ্বরের পরবর্তী দুর্বলতা একটু বেশি দেখা যায়। দীর্ঘদিন যাবৎ জ্বরে ভোগার ফলে শরীরের কোষগুলো অনেকটা দুর্বল হয়ে যায়, যার পরবর্তীতে জ্বরের শেষেও শরীরের দুর্বলতা ভাব থেকে যায়। দীর্ঘদিন যাবৎ জ্বরে ভুগলে খাবারের প্রতি রুচি একেবারেই হারিয়ে যায়, খাদ্য খাবার কম খাওয়া হয়, সেক্ষেত্রেও জ্বরের পরবর্তীতে দুর্বলতা দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন জ্বরে ভোগার পর শরীরে দুর্বলতা ভাব অনুভব হয়, অনেকের ক্ষেত্রে আবার অল্প দিন জ্বরে ভোগার পরেও শরীরে যে দুর্বলতা ভাব অনুভব হয়, এই দুর্বলতা দেখা দেওয়া ব্যক্তিদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিও ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ। লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হবে। আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলে থাকি, এগুলো একটু খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন জ্বর সেরে গেলেও জ্বরের পরবর্তীতে শরীর অত্যন্ত দুর্বল হয়ে যায়, শরীরের বিভিন্ন অঙ্গে প্রত্যঙ্গে ব্যথা অনুভব হয়, শরীরের ভিতর একটা দাহ অনুভব হয়, কাজকর্মে সঠিক মনোযোগ থাকে না, খাবারের প্রতি রুচি একেবারে কম হয়ে যায়, মুখে কোনো রকম কোনো স্বাদ থাকে না, খাবার দেখলেই বমি বমি ভাব হয়ে থাকে, দুর্বলতার কারণে শরীর অত্যন্ত কাঁপুনি কাঁপুনি ভাব অনুভব হয়, উঠে দাঁড়ালেই মাথা ঘোরে, মাথা যন্ত্রণা করে, মাথায় ব্যথা করে, জ্বর সেরে গেলেও পরবর্তীতে সর্দি, কাশি বা ঠান্ডার সমস্যা স্বল্প পরিসরেও থাকতে পারে, প্রচণ্ড পরিমাণ গ্যাস বা অ্যাসিডিটি দেখা যায়, শরীরের বিভিন্ন অঙ্গে প্রত্যঙ্গে স্বল্প পরিসরে ব্যথা ব্যথা ভাব অনুভব হয়।
বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেও কোনোভাবেই এই শরীরের জ্বরের পরবর্তী দুর্বলতা দূর হয় না। স্বাভাবিক কাজকর্মে ব্যাঘাত ঘটে, সঠিকভাবে কোনো কাজে মনোযোগ দিতে পারেন না, শরীরের ভিতর একটা অলসতা ভাব অনুভব হয়, সর্বদা সবসময় বিছানায় শুয়ে থাকতে ইচ্ছা হয়, খাদ্য খাবার দেখলেই বমি বমি ভাব অনুভব হয়, শরীরে রক্তশূন্যতা দেখা যায়, উঠে দাঁড়ালেই সমস্ত শরীর কাঁপতে থাকে, একটা কাঁপুনি কাঁপুনি ভাব অনুভব হয়। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বললাম, এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও কোনো জ্বরের পরবর্তী দুর্বলতা দেখা দেওয়া ব্যক্তির সাথে মিল থেকে থাকে, তবে সেই ব্যক্তি এই হোমিও ওষুধ সেবন করতে পারেন। ওষুধটি হচ্ছে জেলসিয়াম 200। এবার আমি এই জেলসিয়াম 200 এই হোমিও ওষুধটি সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই জেলসিয়াম 200 এই হোমিও ওষুধটি 2 ফোঁটা করে 2 চামচ পানির সাথে মিশিয়ে সকাল দুপুর রাত্রে দিনে 3 বার কমপক্ষে 3 থেকে 4 দিন সেবন করতে হবে। তারপর আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন আপনার শরীরের এই দুর্বলতা কিছুটা কম হয়ে গেছে। 3 দিন পর থেকে এই জেলসিয়াম 200 এই হোমিও ওষুধটি 2 ফোঁটা করে 2 চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে দিনে দুবার খাবার 1 ঘন্টা আগে খালি পেটে কন্টিনিউ 10 থেকে 15 দিন সেবন করে যেতে হবে। তাহলে যে কোনো ব্যক্তিরই যত কঠিন জ্বর হোক না কেন এবং জ্বরের পরবর্তীতে যত ধরনের দুর্বলতা দেখা দিক না কেন, তা স্থায়ীভাবে খুব দ্রুতই নির্মূল হয়ে যাবে। এই জেলসিয়াম 200 এই হোমিওপ্যাথি ওষুধটি অবশ্যই আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।